Hello and welcome to our new video. তো প্রতিদিন সন্ধ্যা 6টায় তো ভিডিও আসছেই, আজ সন্ধ্যা 6টায় তার ব্যতিক্রম হবে কেন, তাই চলে এসেছি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে বলবো, ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের মাঝে। এবং তোমাদের ক্ষেত্রে যেটা সমস্যা হবে, হয়তো যারা চ্যানেলে নতুন আছো তারা জানো না যে আমি লজিক যে পোর্শনটা সেটা অলরেডি শেষ করে রেখেছি। তোমরা এই লিঙ্কে প্রেস করে এই ভিডিওটা দেখে আসতে পারো। এখানে বিভিন্ন অধ্যায় ধরে ধরে কিন্তু আমি ভিডিও বানিয়ে রেখেছি। চ্যানেলে নতুন হলে বা ভিডিও প্রথম দেখলে প্রথম অনুরোধ রইল, তোমরা আগে গিয়ে ওখান থেকে অমাধ্যম অনুমান চ্যাপ্টারের আবর্তনের নিয়মটা শিখে এসো এবং তারপর বিবর্তনের নিয়ম শিখে এসো। তো আজকে আমরা করাবো আবর্তন। 12টা আবর্তন এই ভিডিওতে আমরা নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে শুরু করছি। প্রথম বাক্য, মানুষ মাত্রই দুঃখী। এটা মাত্রই দেয়া আছে তাই এ বচন হবে, সকল মানুষ হয় দুঃখী, এবং এর আবর্তন করলে পাওয়া যায় আই বচন, কোনো কোনো দুঃখী ব্যক্তি হয় মানুষ। বেশিরভাগ মানুষ স্বার্থপর, বেশিরভাগ মানে কিছু জনকে বোঝাচ্ছে, কোনো কোনো মানুষ হয় স্বার্থপর, আই বচন, আই এর আবর্তন আই হয়, কোনো কোনো স্বার্থপর ব্যক্তি হয় মানুষ। খুব কম সংখ্যক মানুষ উদার, কোনো কোনো মানুষ নয় উদার, খুব কমের জন্য নয় উদার লিখতে হবে, ও বচন হবে, আর ও এর আবর্তন সম্ভব নয়। অধিকাংশ ধনী ঘুমায় না, এটা ও বচন হবে, কোনো কোনো ধনী নয় এমন ব্যক্তি যারা ঘুমায়, এবং ও এর আবর্তন সম্ভব নয়, আমরা সবাই জানি। সব জীব হয় প্রাণী, তো এটা হবে এ বচন, সকল জীব হয় প্রাণী, এবং এর আবর্তনে কোনো কোনো প্রাণী হয় জীব। এরপর সব মানুষ দ্বিপদ জীব, সব মানে সকল, সকল প্রাণী মানুষ হয় দ্বিপদ জীব, এই বচন, এর আবর্তনে আই, কোনো কোনো দ্বিপদ জীব হয় মানুষ। এরপর ছিল প্রায় সবাই সঙ্গীত ভালোবাসে, প্রায় সবাই সঙ্গীত ভালোবাসে, এটা হবে কোনো কোনো মানুষ হয় সঙ্গীত ভালোবাসে এমন ব্যক্তি, আই বচন, আইয়ের আবর্তনে আই হয়, কোনো কোনো সঙ্গীত ভালোবাসে এমন ব্যক্তি হয় মানুষ।
কবিরা সাধারণত শান্তিপ্রিয় হয়। কোনো কোনো কবি হয় শান্তিপ্রিয় ব্যক্তি। আই বচন, আইয়ের আবর্তন আই বচনই হয়, কোনো কোনো শান্তিপ্রিয় ব্যক্তি হয় কবি। কেবল মানুষই বুদ্ধিমান, এটা হবে সকল বুদ্ধিমান ব্যক্তি হয় মানুষ। এ বচন, এর আবর্তনে আই, কোনো কোনো মানুষ হয় বুদ্ধিমান। পুরুষরা শান্তিবাদী নয়, এটা ই বচন হবে, কোনো পুরুষ নয় শান্তিবাদী, এবং ই এর আবর্তনে ই, কোনো কোনো শান্তিবাদী নয় পুরুষ। মানুষ কখনো কখনো অসৎ হয়, কোনো কোনো মানুষ হয় অসৎ ব্যক্তি। আই বচন, এবং আই এর আবর্তন করলে হয় কোনো কোনো অসৎ ব্যক্তি হয় মানুষ। কবিরাও ধনী হয়, এটা হবে কোনো কোনো কবি হয় ধনী ব্যক্তি। আই বচন, আই এর আবর্তনে আই হয়, কোনো কোনো ধনী ব্যক্তি হয় কবি। তো আজ ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো তা অবশ্যই জানাবে। আবার কাল আসছি সন্ধ্যা 6টায় নতুন আবর্তনের লজিক নিয়ে।